ভারতবর্ষের একজন বাদশা ছিল, বাদশাটার নাম হচ্ছে বাদশা ঔরঙ্গজেব। নাম শুনেছেন? ঔরঙ্গজেব। তার আরেকটি নাম রয়েছে বাদশা আলমগীর। তার একটি ফতোয়ার কিতাব রয়েছে যেটির নাম হচ্ছে ফতোয়ায়ে আলমগীর। তো বাদশা আলমগীর তার 500 জন আলেমকে নিয়ে বসে আজ থেকে প্রায় 300 বছর হয়ে গেল, 50 বছর ও ভারতের উনি মোগল সম্রাটের উনি একজন বড় বাদশা ছিল এবং খুব পরিষ্কার একজন সে নেতা ছিল বাদশা। এই বাদশা ঔরঙ্গজেব তিনি কোরআনকে অক্ষরে অক্ষরে পালন করতেন। ভালো করে একটু শুনুন, বাদশা ঔরঙ্গজেব অক্ষরে অক্ষরে কোরআন মাজিদকে তিনি ফলো করে জীবন অতিবাহিত করতেন এবং তার একটি ফতোয়ার কিতাব ফতোয়ায়ে আলমগীরি, এই কিতাবের উপরে সংকলনের জন্য 500 জন বড় বড় পণ্ডিত বিশেষজ্ঞকে ডাকা হলো এবং এই ফতোয়া অনুপাতে সে দেশকে চালাতো এই ভারতবর্ষকে। তো বাদশাহ ঔরঙ্গজেব এত একজন কোরআন ভক্ত, তাহাজ্জুদ পড়তেন, খুব কোরআনকে মানতেন। এই বাদশাহ ঔরঙ্গজেবের উপরে কয়েকটি কথা বলা হয়েছে। কি? এক, বাদশাহ ঔরঙ্গজেব তার বৃদ্ধ পিতা মাতাকে জেলের ভিতরে ভরেছিলেন। দুই, বাদশাহ ঔরঙ্গজেব ও ওর নিজের ভাইজিকে কতল করেছিলেন। তিন, বাদশাহ ঔরঙ্গজেবের এক হাতে কোরআন এক হাতে তরবারি নিয়ে মানুষকে বলতো, দেশে আমার এই ইসলাম গ্রহণ করো, নাহলে তোমাদের মুন্ডুকে উড়িয়ে দেবো। এগুলো কথা বাদশাহ ঔরঙ্গজেবের মানে ইতিহাসে লেখা রয়েছে। এগুলো একটাও সত্য নয়, সবগুলো মিথ্যা। বলে সব মিথ্যা? বলে হ্যাঁ, সবগুলো মিথ্যা তার নামে লেখা রয়েছে। এবার আপনার একটু ব্রেনটা খাটান, এখানে আবার একটা আপনাকে ফিলোসফি দিচ্ছি। কি? বাদশাহ ঔরঙ্গজেব তিনি যদি অক্ষরে অক্ষরে যদি কোরআন মাজিদ কেউ যদি মানে, তাহলে সে একটা চোর ডাকাত তৈরি হবে না একজন কোরআনের মহাপণ্ডিত তৈরি হবে? কোরআনের মহাপণ্ডিত তৈরি হবে। ডাক্তার জাকির নাইক কোরআনকে খুব বিশ্লেষণ করলেন, কোরআনকে খুব গবেষণা করলেন, দেখেছেন তার এখন অবস্থা? সারা পৃথিবী জুড়ে এখন তার শিক্ষার কাছে কেউ এখন সামনে বেরোতে পারছে না। এখন খ্রিস্টানরা, ইহুদিরা এবং নাস্তিকরা তার কাছে পরাজয় হয়েছে, কারণ কোরআনকে সে ভালো করে বুঝছে এবং জাতির সামনে সুন্দরভাবে পেশ করছে। তাহলে বাদশাহ ঔরঙ্গজেব সে যদি কোরআনকে অক্ষরে অক্ষরে সে যদি পালন করে, তাহলে সে একজন মহাপণ্ডিত ইসলামের ব্যাপারে হবে। তো তারা বলল যে বাদশাহ ঔরঙ্গজেব সে যদি এইরকম কোরআনকে মানতে পারে, তাহলে তার উপরে কয়েকটা আমরা কথা লাগিয়ে দিই। কি কথা লাগিয়ে দিলাম? ওই তিনটি কথা, যে তার নিজের মা বাবাকে জেলে ভিতর ভরেছিলেন এবং সে তার ভাইজিকে কতল করেছিলেন এবং সে এক হাতে কোরআন এবং এক হাতে তরবারি নিয়ে দেশকে সে শাসন করেছিলেন। আসলে মূলত বাদশাহ ঔরঙ্গজেবের উপরে এটা অপবাদ দেওয়া তাদের ইচ্ছা ছিল না। তাদের মূল উদ্দেশ্য ছিল যে ইসলাম ধর্মের মধ্যে সাধারণ মুসলমানরা যেন বুঝতে পারে যে এত বড় একজন বাদশাহ, যে এত বড় একজন ইসলামের পণ্ডিত, সে কোরআন মাজিদ এত জানার পরে তার পিতামাতাকে জেলে ভিতরে ভরেছিলেন, তার মানে নিশ্চয়ই তাহলে ইসলামে পিতামাতাকে জেলের ভিতরে ভরা জায়েজ। তার ভাইজিকে কতল করেছিলেন, তার মানে ইসলামে তাহলে কতল করা জায়েজ। এক হাতে কোরআন নিয়ে, এক হাতে সে তরবারি নিয়ে মানুষকে শাসন করেছিলেন, তার মানে বাদশাহ ঔরঙ্গজেবের এই দৃশ্যটা দেখে সাধারণ মুসলিমরা বুঝবে যে ইসলাম তারা জোরপূর্বক ভাবে কাউকে ইসলাম কবুল করাক। তাহলে তারা যখন এটা বুঝবে, তাহলে বাদশাহ ঔরঙ্গজেবের উপরে এই অপবাদ দেওয়া তাদের উদ্দেশ্য ছিল না। তাদের উদ্দেশ্য ছিল যেন কোরআনকে সাধারণ মানুষরা যেন ভুলভাবে বুঝতে পারে।